মা এখন কাজে ব্যস্ত, আমি গিয়ে মায়ের কাছ থেকে একটা অ্যালোভেরা কেটে নিয়ে আনি। এটা এটা
দুটো।
মা এসে একটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, আমি কত ফর্সা হয়েছি।
সুপ্ত তুমি কোথায়? সুপ্ত তুমি কোথায়? সুপ্ত তুমি কোথায়?
এই তো।
কি করো তুমি? দেখি দেখি তোমার হাতে কি, হাতে কি দেখি তো, দেখি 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 কি, দেখি কি।
কিছু না, কিছু না।
এ মা, তুমি অ্যালোভেরা আমার গাছটা নষ্ট করে ফেললে।
আমি আমি টিভিতে দেখেছি অ্যালোভেরা দিলে অনেক ফর্সা হয়।
দাঁড়া দাঁড়া, তোকে ফর্সা করাই, ছোট মানুষের ফর্সা হওয়া লাগবে।